বলো আমাকে খাবার দাও, আমাকে can food দাও, আমাকে ক্যাট ফুড দাও, আমাকে গিফট দাও, আমি অনেক কিছু খাবো, আমি মুরগি খাবো, আমি মাছ খাবো, তাই না? সবকিছু আজকে খাবে, সবকিছু ওর জন্য আজকে কিনে নিবো, তাই না? ওরা আসলে একটা ছোট বাচ্চার মতো। আপনি যদি বাচ্চাদেরকে যেভাবে হাত দিয়ে খাওয়াইতে হয়, যত্ন নিতে হয়, ওদের ক্ষেত্রেও সেম জিনিসটা। ওদেরকে যত্ন নিতে হয়, ওদেরকে আদর করতে হয়, ওদেরকে চিরুনি করতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়। ওর নাম হচ্ছে জ্যাক, আর ও একটা ছেলে বিড়াল। চোখ কিন্তু অড I, দুইটা দুই কালারের চোখ, অ্যান্ড ওর লেজটা পার্পল কালার। আসলে বিরক্ত একদম না, কারণ দিন শেষে আসলে ওরাই মানে পাশে থাকে, পাশে এসে বসে, মানে ওকে দুই বেলা খাওয়াইলে ওরা এত আপন ভাবে মানুষকে যে ওদের সাথেই থাকতে মন চাবে, অন্য কিছু ভালো লাগে না। মানে মানুষের থেকে বিড়ালের মায়া, মানে যারা পড়ে গেছে তাদের হচ্ছে বিড়ালের প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, মানুষের থেকেও বেশি অনেক সময়। বিড়াল হচ্ছে মানুষের বাসায় একটা মানে মানুষের সদস্য হয়ে গেছে পরিবারের। যখনই বাহিরে থাকি তখনই ভাবি যে কখন বাসায় আসবো আর ওদের সাথে সময় কাটাবো, মানে বাহির হতে ইচ্ছা হয় না, মনে হয় যে বাসায় থেকে ওদের সাথেই সময় কাটাই।